আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমাদের আজকের নিউজে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আমাদের শিক্ষা উপদেষ্টা রয়েছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। তো উনি বলেছেন যে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, সংশোধনের চেষ্টা করব। তো এই বিষয়ে আমরা A to Z জানবো। তো চলেন যে নতুন শিক্ষাক্রম কি আসলেই বাতিল করবেন উনি না করবেন না, এবং কি সংশোধন করতে চাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন ঢাকা শিক্ষাক্রম বাতিলের নতুন শিক্ষাক্রম বাতিলের যে দাবি শিক্ষক অভিভাবকরা তুলেছেন তা পুরোপুরি সম্ভব নয় বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। উনি ডাইরেক্ট একদম সবাইকে জানাই দিছে যে নতুন শিক্ষাক্রম পুরোপুরি বাতিল করা সম্ভব নয়। তিনি বলেন, শিক্ষাক্রমে আগের কিছু বিষয় ফিরিয়ে আনা হচ্ছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিভাগ আনা হচ্ছে, হ্যাঁ, পরীক্ষা আনা হচ্ছে। তার মানে এই নয় যে কোনো একটা শিক্ষাক্রম আমরা বাতিল করে দিয়ে আরেকটা গ্রহণ করছি। এখন আমাদের সেই সময় নেই, সেজন্য আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করব। সো দেখেন, এই যে তিনটা লাইন, এই তিনটা লাইন আপনারা স্পষ্ট যদি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে শিক্ষাক্রমে নতুন শিক্ষাক্রম বাতিল করবে না, বাট কিছু জিনিস হচ্ছে পরিবর্তন নিয়ে আসতেছে। সেটা হচ্ছে আপনাদের যেখানে সায়েন্স আর্টস কমার্স ছিল না, এই সায়েন্স আর্টস কমার্সটা ফিরিয়ে আনা হচ্ছে। আর কি চাচ্ছেন বলেন? তারপরে দেখেন পরীক্ষা পদ্ধতিটা যেখানে সামষ্টিক মূল্যায়ন ছিল, ঠিক আছে, সেটাকে বাদ দিয়ে পরীক্ষা পদ্ধতি আনা হচ্ছে। যেই পরীক্ষা পদ্ধতিটা আগে ছিল এই পরীক্ষা পদ্ধতি আনা হচ্ছে। সো এই দুইটা আপডেট কিন্তু মারাত্মক আপডেট, ঠিক আছে, যেখানে সায়েন্স আর্টস কমার্স এগুলা ফিরে আসতেছে এবং পরীক্ষা ফিরে আসতেছে, এর থেকে আর কি চাই, ক্লিয়ার? তারপর দেখেন এখানে কি বলেছে যে শনিবার 31 আগস্ট রাতে নিজ বাসভবনে ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদের এইসব কথা বলেন। উনি ডাইরেক্ট কিন্তু এই কথাগুলো বলেছিলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, আগামী বছরও সারা বছর ধরে কিছু পরিপত্র জারি করে কিছুটা যে দুর্বলতাগুলো আগের শিক্ষাক্রমে আছে সেগুলো সংশোধন করার চেষ্টা করব। অবশ্যই তা বাস্তবায়নযোগ্য হতে হবে। স্পষ্ট কথা হলো, কোনো কারিকুলাম বাতিল করছি না, কোনো পুরনো কারিকুলামেও ফেরত যাচ্ছি না। মানে আমরা এই কথার মাধ্যমে বুঝতে পারতেছি যে উনি নতুন কারিকুলাম বাতিল করবে না কখনো, এবং পুরনো যে কারিকুলামটি আছে সেইটাতে হুবহুভাবে ফেরত যাবে না। তো এইটা জাস্ট একটা আপডেট হবে। আপডেটটা কি হবে যে দেখা যাচ্ছে নতুন এবং পুরাতন মিক্স করে থাকবে। দেখা যাচ্ছে যে পুরোনা কারিকুলাম যদি দেখা যাচ্ছে যে 70% থাকে, 70 ভাগ, এবং নতুন কারিকুলাম থেকে যেগুলো হচ্ছে ভালো ভালো যেগুলো রয়েছে বিষয় বা যেই সাবজেক্টগুলো ভালো ভালো কিছু দেখা যাচ্ছে যে মানে কিছু জিনিস তো থাকবে যেগুলো অনেক বেটার, তো সেইগুলো তারা কিন্তু রাখে দিবে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে 30% নতুন কারিকুলাম থেকে রাখবে এবং অবশ্যই দেখা যাচ্ছে যে ক্লাস 9 10-এ কিন্তু সায়েন্স আর্টস কমার্স থাকবে এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে আসতেছে। তার জন্য উনি বলতেছে যে কারিকুলাম বাতিল করবে না, পুরনো কারিকুলামেও ফেরত যাবে না, বাট যেটা হবে আমাদের জন্য খুব ভালো হবে। ক্লিয়ার? ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, এ মুহূর্তে আমাদের পাঠ্যপুস্তক ছাপাতে হবে, সেজন্য আমি আগের পাঠ্যপুস্তকে ফিরে যাচ্ছি। তো দেখেন, যেহেতু ক্লাস 9-এর ছেলেপেলেরা ক্লাস 10-এ উঠে যাবে জানুয়ারিতে, সো অল্প সময় হাতে রয়েছে, যেহেতু পাঠ্যপুস্তক ছাপাইতে হবে, তার জন্য আগের পাঠ্যপুস্তকে জাস্ট ফেরত যাচ্ছে, ক্লাস 9 কিংবা 10-এর জন্য কিন্তু ফেরত যাচ্ছে। এবং এটাও বলেছে, এর মানে নয় যে আগের কারিকুলামে ফেরত যাচ্ছি বা নতুন কারিকুলাম বাতিল হয়ে গেল। এ কারিকুলাম ভেতরেও কিছু কিছু ভালো জিনিস ছিল। আমরা তো আগামী বছর জুড়ে বিশেষজ্ঞদের নিয়ে বসে মাঝে মাঝে পরিপত্র জারি করে যতটুকু সংশোধন করা যায় তা করব। দেখতে পাচ্ছেন, মানে একটা সময়ের ব্যাপার আছে, বাট এই সময়গুলোতে নতুন বই ছাপিয়ে দেখা যাচ্ছে যে ক্লাস 9 10-এর স্টুডেন্টরা যে পড়াশোনা করবে, হ্যাঁ, তার জন্য আগের পাঠ্যপুস্তকে ফিরে যাচ্ছে, যায় ওই বইগুলো ছাপাবে ক্লাস 9 10-এর জন্য। এবং দেখা যাচ্ছে বিশেষজ্ঞদের নিয়ে বসে মাঝে মাঝে পরিপত্র জারি করবে এবং সংশোধন যতটুকু করা যায় সেটা করবে। তিনি আরও বলেন, শিক্ষাক্রমে নীতিগতভাবে আমরা দেখেছি যে এখন যে শিক্ষাক্রম 2-3 বছর আগে থেকে চালু আছে, এতে সর্বসম্মতিক্রমে ছাত্র ছাত্রীদের পিতামাতাদের থেকে খবর পাচ্ছি যে এগুলো আমাদের উপযোগী না। এটা শিক্ষাক্রম বিদেশি ধ্যান ধারণা থেকে হঠাৎ করে আনা হয়েছে, যা আমাদের সঙ্গে বাস্তবায়ন করা সম্ভব নয়। তো যাই হোক, উনি কিন্তু একদম ক্লিয়ার কথাগুলো বলেছেন এবং বলেছেন আবার আমাদের পাঠ্যক্রম চালু রাখতে হবে। দেখেন, যদি হুট করে দেখা যাচ্ছে যে সকল বই বাদ দিয়ে দেয় ক্লাস 6 7 8 9 10-এর, এবং দেখা যাচ্ছে যে নতুন বই ছাপাইতে অনেক সময় লাগবে, হ্যাঁ, যার কারণে দেখা যাচ্ছে যে যত স্টুডেন্ট আছে তাদের কিন্তু পড়ালেখা কিন্তু মানে সমস্যায় পড়ে যাওয়া যাবে। তার জন্য কি বলতেছে দেখেন, আগামী বছর আবার নতুন পুস্তক দিতে হবে, তার জন্য এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে এগুলো প্রেসে না দেই, বাংলাদেশে যত প্রেস আছে 24 ঘন্টা কাজ করলেও সেগুলো যথাসময়ে পাওয়া যাবে না। এ কারণে আমরা ন্যূনতমভাবে আগের শিক্ষাক্রমে ফিরে যাচ্ছি, যেখানে শিখন পদ্ধতিও ছিল, পরীক্ষার ব্যবস্থাও ছিল। সেখানে আপাতত নেই পাঠ্যক্রমগুলো, সেই পাঠ্যপুস্তকগুলো ফিরিয়ে আনছি। যারা ইতিমধ্যে নতুন পাঠ্যক্রমে ঢুকে গেছেন তাদের কোনো অসুবিধা হবে না বলেও উল্লেখ করেন ওয়াহিদুদ্দিন মাহমুদ। তো দেখেন, এই যে লাইনটা, এই 4টা 5টা লাইন ভালোভাবে 2-3 বার পড়েন, পড়লেই বুঝতে পারবেন যে যেহেতু বর্তমানে নতুন বই ছাপিয়ে সকলকে বন্ধ দিয়ে নতুন বই ছাপিয়ে আবার বই বিতরণ করা, এটা আসলে একটা ইম্পসিবল ব্যাপার। কেননা আপনারা জানেন যে সেপ্টেম্বর মাস চলতেছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর 3টা মাস কিন্তু হাতে আছে, বই ছাপাতে গেলেই তো 3 মাস চলে যাবে, ঠিক আছে। তার জন্য কি করতেছে যে হচ্ছে আগামী বছর যেহেতু নতুন বই দিতে হবে, তার জন্য তারা দ্রুতভাবে ছাপানোর কাজ করবে না, আগের যে বইগুলো ছিল এগুলাতে আপাতত ফিরে যাচ্ছে, কিন্তু 2026 সাল থেকে একদম ক্লিয়ারলিভাবে তারা নতুন কারিকুলাম থেকে কিছুটা সংশোধন করে কিছু জিনিস নিবে এবং পুরাতন কারিকুলাম থেকে কিছু জিনিস সংশোধন করে কিন্তু নিয়ে নিবে। নেয়ার পর 26 সাল থেকে একদম ক্লিয়ারলি বই তৈরি হবে এবং পড়াশোনা কিন্তু চলতে থাকবে। তো যাই হোক, এটাই আপডেট ছিল। এতক্ষণ ধরে যারা ভিডিওতে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।